Last one বাকি। খা খা, ও ভাই, ও শিট ম্যান, ফুল squad. আমি কলা বাবা একাই আকাশ ভরা তারা কইরা দিছি। পিছন থেকে মনে হয় গাড়ি আসছে। হ্যাঁ, আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছি। খা খা খা, ড্যামেজ খাই। এবার তোর ইতুরি মাইরা ডাউন করে দিমু, দিলাম ইতুরি মাইরা, মামাই ডাউন হইয়া গেল। দেখো আরো একখানা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছে। আমি বেরেন কাটাই অরেক ক্লিয়ার কইরা দিলাম। হ্যাঁ, আরো তিনটা এনিমি চলে আসছে মামা, ফুল squad, সমস্যা নাই, আমি কলা বাবা অনেক পুরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা squad খাওয়া গেম প্লে দিতে যাচ্ছি। কি তোমরা এইভাবে তাকায় রয়েছো কি? আরে ভাবছো আমি আরো কিছু কমু না? আমি আর কিছুই কমু না। ইন্ট্রোডাকশন তো দিয়েই দিলাম যে আমি squad খাওয়া গেম প্লে দিতে যাচ্ছি। আর কোনো কথা আছে? আর কোনো কথা নেই। চলো আজার আবাজাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আরে ও মাগনা আগুনবাসীর দল, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা যাইতেছি ব্রাজিলিয়ার মধ্যে। আরে ও কাউয়ার দল, আমি কলা বাবার উপরে রাগ টাক করিস না রে কাউয়ার দল, তরে গাড়ি নাই সিস্টেম কইরা গেমের মধ্যে পাঠাই দিছে মানুষের পাড়া খাওয়ার লেগা। বাজান রে আমার, আমি কলা বাবা নাইমা মাইক টেন পাইয়া গেছি। মাইক টেনের পাশাপাশি দুই আন্ডাও পাইয়া গেছি বাজান রে আমার।
আচ্ছা।
এটার যে আরেকটা নাম, ওইটা কইলে ভিডিওর মধ্যে রেস্ট্রিকশন চলে আসতে পারে, সেই জন্য আমি কলা বাবা দুই আন্ডা নাম দিয়া ফালাইছি। বাজান রে আমার, খন্তা কাছি পাইয়া গেছি। দূরে এনিমি আমার 4 নাম্বার টিমমেট আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেছে।
আরে
পিছন থেকে কে মারে, কার এত সাহস? খা খা খা, দুই নলার জাতা খা, দুই আন্ডার জাতা দিয়া রে ব্যাক সাইডের কোমর সাইডের দিকে মানে পাসার মাজা সহ শট দিয়া রে ক্লিয়ার কইরা দিছি। আমি কলা বাবা এখানে দাঁড়ায় অপেক্ষা করতেছি। খা খা খা, দুই আন্ডার জাতা খা। ওরে ও দুই আন্ডার জাতা দিয়া ইতুরি মাইরা। আও ভাই, আর একটা ভাই, তিনটা জলজন্ত এনিমি, লাস্ট ওয়ান বাকি রে বাকি। এই তো আরে আমি ক্লিয়ার কইরা দিয়া তিন খেলা কিলিং আমি নিজের আয়াত্তে কইরা নিলাম। আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা লাস্ট ওয়ান বাকি। খা খা, ও ভাই, ও শিট ম্যান, ফুল squad. আমি কলা বাবা একাই আকাশ ভরা তারা কইরা দিছি। এই ভিডিওর নাম রাখা দরকার squad খাওয়া গেম পেলে, জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমিও জানি, তোমরাও জানো, তোমরা সকলেই জানো আমি কলা বাবার সামনে ঝগড়া করলে আমি কলা বাবার মেজাজটা খারাপ হইয়া যায়। বাজান রে আমার সামনে দেখে এনিমিরা ঝগড়া করতেছে, আমার টিমমেট আকাশ ভরা তারা কইরা দিছে, আমি ওরে বডি ড্যামেজ দিয়া ঝিঙ্গা লালা কইরা দিছি। হায় রে আমার টিমমেট কেমন কইরা ক্লিয়ার হইয়া গেল। আরে ও মাগনা আগুন বাসির দল, বেরেন কাটাই আমি কলা বাবা আমার টিমমেট গুলারে রিভাইভ দিয়া দিলাম।
আচ্ছা।
রিভাইভ দিয়া যা যা লাগে আমি কলা বাবা তা তা কিনা নিলাম। ওইদিকে দেখো এনিমিরা ফাইটিং করে গো, সামনে একটা এনিমি দেখি পালায়ন করতেছে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, খা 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 বডি ড্যামেজ খা, মামারে পিকশট দিয়া জিঙ্গা লালা লালা উলা লালা লালা কইরা দিলাম। বাজান রে আমার, আমি কলা বাবার সামনে দিয়া পলাই না, কিন্তু অত সোজা না। আমি কলা বাবা বারবার বলি, বারবার বলি, আমার সামনে ঝগড়া করবি না, করবি না, করবি না রে ও এনিমি দল। আমি কলা বাবার সামনে ঝগড়া করলে আমি কলা বাবার সহ্য হয় না রে এনিমির দল। ম্যাচের মধ্যে আসছ সুন্দরভাবে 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 সবকিছু মাইনা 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 সবকিছু মাইনা থাকবা, কেন আমার সামনে ঝগড়া করে আমার মেজাজটা খারাপ করে দাও, এগুলো তো ঠিক না। পুরগাটরি ম্যাপের সেন্ট্রালের কথা তো আপনারা সকলেই জানেন, এত বড় সেন্ট্রাল মাগার কোনো এনিমি নাই, এত বড় সেন্ট্রাল কোনো এনিমি নাই। মেজাজটা বড় খারাপ হইয়া গেছে বাজান রে আমার। মনের মধ্যে দুঃখ নিয়ে সেন্ট্রাল থেকে আবারও ফিরে আসতেছি ব্রাজিলিয়ার দিকে। দেখো দড়ির উপরে আমি কলা বাবা ঝুল্লা রইছি, সেন্ট্রালে কোনো এনিমি নাই, সেই জন্য মেজাজটা বড়ই খারাপ হইয়া রইছে। এখন যেই ডারে সামনে পামু ওই ডারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিমু। আমি এই মাশরুমটারে ভাবছিলাম একটা এনিমি, মাথাটা বড় খারাপ হইয়া গেছে। দেখো সামনে দিয়া গাড়ি যায়, গাড়িওয়ালার কোনো রক্ষা নাই, ফাটাও গাড়ি ফাটাও, আরে ও টিমমেটের দল গাড়ি ফাটাও। আমার টিমমেট আর আমি মিল্লা গাড়িখানা ফাটাইয়া দিছি। দেখো এনিমি আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছে গো। আমি কলা বাবা বেরেন কাটাই উতিরি মাইরা দিলাম, মাগার কোনো লাভ হইল না। এনিমি চইলা গেছে পিছন দিকে। আমি জানি ওই কই থাকবো, আমি জানি এই দেয়ালের পিছনে, এই তো পাইয়ে গেছি। মামারে বডি ড্যামেজ দিয়ে এইবার আকাশ ভরা তারা উলা লালা লালা করার কাজ একমাত্র আমার। যেমনি হোক খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া আপন কইরা যতন কইরা মায়া কইরা মহাব্বত কইরা ওরে ওর টিমমেটের কাছে পাঠাইয়া দিলাম। ওর টিমমেট এইবার ওরে বকা দিয়া বা যেটা দিয়েই হোক বা আদরের সহিত হোক ওরে ওরে রিভাইভ কইরা দিব। আরে ও মাগনা গুনবাসির দল, গেমের মধ্যে তোমাদের যাদের ভালোবাসার কোনো মানুষ নাই তাদের জন্য কিন্তু একজন এখনো আছে, তোমরা রাগ কইরো না। তুমি তারে ভালোবাসো না বাসো না, অবশ্যই তুমি তারে ভালোবাসো না, কিন্তু সে তোমারে অনেক অনেক বেশি ভালোবাসে। মানে আমি জোনের কথা বলতেছিলাম, তুমি জোনের যতই হেট করো না কেন জোন তোমারে ঠিক ওই ভালোবাসবে। বাজান রে আমার পিছন থেকে মনে হয় গাড়ি আসছে। হ্যাঁ, আমি কলাবাবুর উপরে রাশিং মাইরা দিছে, খা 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 ড্যামেজ খা। এবার তোর ইতুরি মাইরা ডাউন করে দিমু, দিলাম ইতুরি মাইরা, মামাই ডাউন হইয়া গেল। দেখো আরো একখানা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছে, আমি বেরেন কাটাই অরেক ক্লিয়ার কইরা দিলাম। হ্যাঁ, আরো তিনটা এনিমি চলে আসছে মামা, ফুল স্কোয়াড, সমস্যা নাই, আমি কলা বাবা অনেক পুরু। ও ভাই আরেকটা ডাউন হইয়া গেছে। হ্যাঁ, আমিও ডাউন হইয়া গেছি। এটা কি ও ভাই, ও শিট অফ ম্যান, আমি কলা বাবা এই ম্যাচের মধ্যে দুইটা স্কোয়াড রে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এইবার আপনারাই বলেন, নিজ থেকে বলেন, নিজ দায়িত্বে বলেন যে আমি কলা বাবা squad খাওয়া গেম পেলে নাম দিমু কি দিমু না।
জানি না।
ও ভাই, মানে এরকম জোন বসা থাকলে তো মজাই লাগে রে ভাই।
এটাই বাস্তব।
বাজান রে আমার, আমি কলা বাবা রিভাইভ পাইয়া জায়গা মতো নাইমা গেছি। নিচে থেকে এনিমি দেখা যায়, ফায়ার দেই, ফায়ার লাগে না, লাগে না, লাগে না।
আরে।
এনিমিটা বড় চালাক, নিজের ভালো নিজে ঠিকই বলছে, ভালো একটা জায়গা বাইসা রইছে। খা খা খা। এবার আমার টিমমেট কিল চোরা টিমমেট, আমি কলা বাবার কিলখানা চুরি কইরা নিল, বলা যায় না, এটা তো বেশি একটা ড্যামেজ দেই নাই, তারপরেও কেন ওই কিলটা নিল? ওই যদি না আসতো ঠিকই আমি কলা বাবা এই কিলখানা পাইয়া যাইতাম। আর একটা কিল করার তো দরকার নয়, তো মান সম্মান না, 11টা কিল করে লেছি আর ভাই আমার আর কিল লাগবে না ভাই, কইতে কইতে আকাশ বড় তারা হয়ে গেলাম লল ভাই। 11টা কিল করছে, আর কিল লাগে ভাই। এখন ভাই 11টা 12টা 15টার বেশি কিল করা কি যে কষ্টের রে ভাই। এই যে জৌরা জৌরা ক্যারেক্টার দিয়া পুরা গেমটারে আকাশ ভরা তারা করে দিছে। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের squad খাওয়া গেম প্লে। মাত্র দুইটা squad আমি একা খাইছি, সাথে আবার টিমমেট ছিল, একটার সাথে টিমমেট ছিল আর একটার সাথে কোনো টিমমেট ছিল না, আমি একাই ছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।